হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Nuwaira's Family page থেকে আজকে স্বাগত জানাচ্ছি সবাইকে। অফিস যাওয়ার পথে আজ সকাল সকাল ব্রেকফাস্ট করার একটা ডিসিশন নিলাম। চলে যাচ্ছি টেনশন হোটেল, ডেমরা বাজারে অবস্থিত টেনশন হোটেল। তো ডেমরা বাজারের দিকে যাচ্ছিলাম। এটা স্টাফ কোয়ার্টারের যে রাস্তাটা, ডেমরা স্টাফ কোয়ার্টারের রাস্তাটা মিরপাড়া পার হয়ে এই ডেমরা বাজারের দিকে যে রাস্তাটা ঢুকেছে তার থেকে হাফ কিলোমিটার মতো রাস্তা। তো যার পথে কিছু বিউটিফুল সিনিও দেখলাম, বিল, পানি উঠে আছে, ফাঁকা জায়গা, কিছু কিছু বাড়ির কাজ চলতেছে। এই তো চলে আসলাম টেনশন হোটেল। ছিমছাম একটা হোটেল। সকাল সকাল 7টা 7:15টার মতো বাজে, কিন্তু আগে দিয়ে বলে রাখলে নেহারির জন্য বিখ্যাত এখানে, নেহারি, গরু গোস্ত, সকালে ব্রেকফাস্ট। তো আমরা নেহারি অর্ডার করেছিলাম 200 টাকা পার পিস, বেশ ঘন এবং পিসটা বেশ বড়। অর্ডার করেছিলাম, কিন্তু নেহারির পিসটা এত বড় ছিল যে মানে একজনের পক্ষে খাওয়াটা বেশ কষ্টকর। আর সাথে আমরা অর্ডার করেছিলাম তন্দুর রুটি। তন্দুর রুটি 10 টাকা করে পিস। খাবার বেশ ভালো। এদিককার মানুষদের কাছে টেনশন হোটেলে বেশ নাম ডাক, এর নাম শুনে এসেছিলাম, নামে সার্থকতা আছে, এই নেহারির মধ্যে খুঁজে পেলাম। খাবার তো বেশ ভালো লেগেছে বললাম। এদের গরু মাংস বেশ ভালো শুনেছি। এছাড়া আইসক্রিম পাওয়া যায়, এদের নিজেদের বানানো দই পাওয়া যায়। আজকে ভিড়টা একটু কম ছিল, এই জন্য শান্তিতে খেতে পারছিলাম। বেশ গরম বাইরে। খাওয়ার পরে তাদের নিজেদের বানানো দই 40 টাকা পার গ্লাস, দইটা বেশ ভালো। তো খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।